আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। হ্যাঁ, আমি আমার আমিকে চিরদিনই এই বাংলাতেই খুঁজে পাই। আজ 21শে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকের সমস্ত বাংলা ভাষাভাষী মানুষদের কাছে একটি বিশেষ দিন। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ তথা যেখানে যত বাঙালি আছে, আজ আমাদের মাতৃভাষা দিবস। 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাংলা ভাষাকে সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য বিভিন্ন মানুষ তাদের জীবন দান করেন আন্দোলনের মাধ্যমে। আজ সেই সব শহীদদের স্মরণ করবার দিন। তাদেরকে মন থেকে আমার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। আজ এই দিনটিতে আমরা সকল বাংলা ভাষাভাষী মানুষরা নতুন করে আবার একটি সুতোয় বাঁধা হয়ে দিনটি উদযাপন করি। 1999 সালের 17ই নভেম্বর জাতিসংঘ বাংলা ভাষাকে আন্তর্জাতিক ভাষার স্বীকৃতি দেন। আজ এই দিনটি আমাদের বাঙালির কাছে এক অতি গর্বের দিন। আজ এই দিনটিকে উদ্দেশ্য করে একটি আবৃত্তি করে শোনাচ্ছি। কবি শামসুর রহমানের লেখা বাংলা ভাষা উচ্চারিত হলে। বাংলা ভাষা উচ্চারিত হলেই নিকোনো উঠোনে ঝরে রোদ, বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন। বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে, উদার গৈরিক মাঠে, খোলা পথে, উত্তাল নদীর বাঁকে বাঁকে নদীও নর্তকী হয়। যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর।
কাননে কুসুম কলি ফোটে, গৌড় রাখালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর, পুকুরে কলস ভাসে। বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি। মা আমার দোলনা দুলিয়ে দুলিয়ে কাটছেন ঘুম পাড়ানিয়া ছড়া। কোন শিশু দূরে সত্তা তার আশাবরী। নানি বিশদ সিন্ধুর স্পন্দে দুলে দুলে রমজানি সাঝে ভাজছেন ডালের বড়া। আর একুশের প্রথম প্রভাত ফেরির অলৌকিক ভোর।